আমরা বিকেল থেকে বাসায় বের হয়েছিলাম, তখন কটা তিনটা এরকম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলে বাইরে হয়েছিলাম বের হতে ঘোরার জন্য আর কি, বেরানোর উদ্দেশ্যেই। তো কোথায় যাবো কোথায় যাবো এই চিন্তা করে আমরা একটু গ্রামের সাইডে গেলাম। তো সো গাইস, ওখানে ঘুরতে ঘুরতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছিলো এই জন্য আমরা চলে আসছি। আসার পর বাচ্চা কাচ্চা আবার চটপটি খাইতে চাইলো, বায়না ধরলো চটপটি খাবো চটপটি খাবো। ওখান থেকে ফিরলাম, ফিরতে ফিরতে যেহেতু রাত হয়ে গেছিলো পরে চটপটি খাওয়া দাওয়া করলাম। ওখানে খাওয়া দাওয়া করার পর আমার ছেলে মেয়ে দুজনে খেল খেলা করতেছিল আর কি। পরে মেয়েটাও খুব আনন্দ করতেছিল, আমার মেয়েটা খুব কান্না করতেছিল যে ফুচকা খাবো না, ফুচকার চিকেন ফ্রাই খাবো। আবার ফুচকা যখন বললাম যে ঠিক আছে চলো চিকেন ফ্রাই খাই, তখন বলতেছে না ফুচকাও খাবো। পরে এরকম করতে করতে অনেকটা সময় হয়ে গেলো, খেলে দিলে বাসায় ফিরতে অনেক রাত হয়ে গেছে। Bye bye.